কমলাপুর বাসাবো বিশ্ব রোডে অবৈধ পার্কিংয়ে দুর্ঘটনার শিকার সিএনজি চালক, এলাকাবাসীর ক্ষোভ। রাজধানীর কমলাপুর থেকে বাসাবো বিশ্ব রোড পর্যন্ত গুরুত্বপূর্ণ সড়কটি অবৈধ পার্কিং ও যানজটের কারণে রীতিমতো মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। বিশ্ব রোড এলাকায় সড়কের পাশে দাঁড়ানো একটি কাভার্ড ভ্যানে সজোরে ধাক্কা খেয়ে দুমড়ে মুচড়ে যায় একটি সিএনজি ও অটোরিকশা। দুর্ঘটনায় চালক গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, রাতভর এই সড়কে দাঁড়িয়ে থাকে কন্টেইনারবাহী ট্রাক, কাভার্ড ভ্যান, লরি ও অন্যান্য ভারী যান। এতে রাস্তাটি সংকুচিত হয়ে পড়ে, বাধাগ্রস্ত হয় জরুরি যান চলাচল, বাড়ে দুর্ঘটনার ঝুঁকি। স্থানীয়দের অভিযোগ, কমলাপুর আইসিডি এর মাল বহনকারী এসব গাড়ি রাত থেকে সকাল পর্যন্ত সড়ক জুড়ে অবৈধভাবে পার্কিং করে থাকে। পুলিশের নিষেধাজ্ঞা ও এলাকাবাসীর প্রতিবাদ সত্ত্বেও কোনো ধরনের নিয়ন্ত্রণ দেখা যাচ্ছে না। Mugda ideal college, Mugda medical college, Kamalapur stadium, Basabo flyover সহ এলাকার গুরুত্বপূর্ণ স্থাপন সংযোগ সড়ক হওয়া প্রতিদিন হাজারো মানুষ, শিক্ষার্থী ও রোগীবাহী অ্যাম্বুলেন্স এ পথে চলাচল করে। অথচ অবব্যবস্থাপনার কারণে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। একজন স্থানীয় বাসিন্দা জানান, প্রতিদিনই ভয়ে থাকি কখন কোথায় দুর্ঘটনা ঘটে। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো ফলাফল পাইনি। আমাদের সন্তানরা এই রাস্তায় স্কুলে যায়, অথচ নিরাপত্তা নেই কোনো। বাসিন্দাদের দাবি, অবিলম্বে এই সড়কে বিকল্প পার্কিং ব্যবস্থা চালু করতে হবে, লোড আনলোড নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করতে হবে এবং দুর্ঘটনা প্রবণ এলাকাগুলোতে পর্যাপ্ত আলো ও ট্রাফিক টহল নিশ্চিত করতে হবে। আইসিডি ট্রাক স্ট্যান্ডের মালিক ও শ্রমিকদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তারা এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। নিরাপত্তাহীন এ অবস্থার দ্রুত সমাধান না হলে বড় ধরনের প্রাণহানির আশঙ্কা করছে স্থানীয়রা।
ভাই, কিভাবে হয়েছে? উল্টা সাইড দিয়ে মেরে দিচ্ছে।
জি, উল্টা সাইড দিয়ে ট্রাকটি, যে ওই ট্রাকটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ট্রাকটি ভিতরের দিকে ঢুকাচ্ছে, ওই ট্রাকটি এখানে আসছিল, এখানে সিএনজিতে মানে পুরো মেন রোডে এসে মেরে দিছে।
আপনারা।